সকলকে bijaya dashmi প্রীতি ও শুভেচ্ছা আর মিষ্টিমুখ করালাম। তো চলো এখন দেখো আমি এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি ঠাকুরকে বরণ করতে। আর এই দেখো বরণ করতে যাব, তার জন্য পান, দুব্বো, ধান, তারপরে সিঁদুর, এক টাকার কয়েন। ফাইনালি অনেকটা লাইন দিয়ে আমরা স্টেজে এসেছি। আর এই যে তো দেখো আবার চেঞ্জ করে নিয়েছি, আর এই যে নতুন একটা আউটফিট করে নিলাম। এবার যাচ্ছি ওখানে ভাসানের ওখানে। তো চলো দেখি কি হয়, ওখানে একটু ডান্স টান্স হবে। Hi everyone, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো। আজকে bijaya dashmi, তো সকলকে bijaya dashmi প্রীতি ও শুভেচ্ছা আর মিষ্টিমুখ করালাম। তো চলো এখন দেখো আমি এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি ঠাকুরকে বরণ করতে। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা। তো চলো দেখা যাক কখন হয়, লাইন হয়ে গেছে কিনা কি জানি। আর এই দেখো বরণ করতে যাব, তার জন্য পান, দুব্বো, ধান, তারপরে সিঁদুর, এক টাকার কয়েন, মিষ্টি সমস্ত কিছুই নিয়ে নিয়েছি। কিন্তু ভালো লাগছে আমাকে?
খুব সুন্দর লাগছে।
বাইরে তো কাদা, কি হবে, সাদা শাড়ি পরে যাচ্ছি।
কাদা মেখে আসবে আবার কি।
চলো আসছি।
হ্যাঁ।
চলো এই যে আমরা এই কজন মিলে যাচ্ছি, সবাই এখানে দাঁড়িয়ে আছে। এরা আবার কিসের জন্য ওয়েট করছে জানি না, এক একজনের এক একটা জিনিস নিয়ে দেরি হয়ে যাচ্ছে। আমরা চলে এসেছি এখানে ফাইনালি, আর মোটামুটি লাইন আছে, এই যে দেখতে পাচ্ছ এতটা লাইন আছে। আর এই যে আমরা এখানে দাঁড়িয়েছি সবাই। এই যে আমি রাজেশ।
আমি আসার পরে রাজেশ বাবুকে নিয়ে এসছে, আর শুনতেই পারলে আমি কত জোরে চিৎকার করলাম। তো আমি একা একা বকবক করছিলাম যে আমি যেদিকে আছি সেদিকে বাদ দিয়ে সব দিকে তাকাচ্ছে। তারপরে দেখো ফাইনালি ও তো আমাকে দেখতে পেরেছে, তারপরে বাবুকেও দেখাচ্ছে, মা কোথায় বলো তো, দাদা দেখো আঙুল দিয়ে আমাকে দেখাচ্ছে। আবার দেখো লাইনে তো দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে, লাইন যেন শেষই হচ্ছে না। আমাদের পাড়াটা অনেকটা বড় তো তার জন্য প্রচুর লোক হয়। আর তারপরে দেখো দেড় ঘন্টা লাইন দিয়ে তারপরে কিন্তু আমি ফাইনালি ঠাকুরের কাছে গেছিলাম বরণ করার জন্য। আর আমার ছেলে দেখো এখানে আয়ুষীর কাছে বসে আছে।
ফাইনালি অনেকটা লাইন দিয়ে আমরা স্টেজে এসেছি। আর এই যে দেখো একদম মায়ের কাছে চলে এসেছি। এবার আর দু চারজন পরেই আমি কিন্তু বরণটা করব।
তারপরে দেখো আমি মা দুর্গাকে বরণ করতে চলে এসেছি। আর প্রথমেই দিয়ে দিচ্ছি ধান দুব্য। আর জানো তো মেয়েদের না বা হাত শুভ হয়, বা হাত দিয়েই দিতে হয় ধান দুব্য, অনেকেই দেয়। আমি কিন্তু জানা সত্ত্বেও দিই না, আমার কেমন জানি একটা লাগে বা হাত দিয়ে দিতে। তোমরা কোন হাত দিয়ে দাও? আর তারপরে দেখো সিঁদুর পরিয়ে দিচ্ছি। আমি এক টাকার কয়েন দিয়ে কিন্তু সিঁদুর পরাই, অনেকে দেখি হাত দিয়েও পরায়। আর তারপরে আমি পান দিয়ে দেখো মুখটা মুছিয়ে দিচ্ছি। পান দিয়ে তিনবার মুখটা মুছিয়ে দেওয়ার পর তারপরে আমি মাকে মিষ্টি মুখ করাবো। আর এইভাবে কিন্তু সমস্ত ঠাকুরকেই আমি পরিয়ে দিয়েছিলাম সিঁদুর, মিষ্টি মুখ করিয়ে তারপরে আমরা সিঁদুর খেলেছি।
তারপরে দেখো তিনজন তিনজনের গালে হাত দিয়ে না সিঁদুর পরানোর একটা পোজ নিয়ে কিন্তু এইভাবে ফটো তোলা হচ্ছিল। অনেককেই তো আমি সিঁদুর পরিয়ে দিয়েছি, অনেকে আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছে, কিন্তু যার জন্য আমি সিঁদুর পরি তার হাত থেকে সিঁদুর না পরলে হয়। তো দেখো রাজেশ আমাকে কিন্তু সিঁদুর পরিয়ে দিচ্ছে আর গালেও লাগিয়ে দিল। তারপর আমি ওর কপালে একটা ছোট টিকা দিয়ে দিলাম। আর তারপরে কিন্তু আমরা সিঁড়িতে বসে দেখো সবাই মিলে কিন্তু ফটো তুলছিলাম।
এই জাস্ট আসলাম বাড়িতে, এবার সমস্ত কিছু ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে আবার আমরা ওখানে যাব। তো দেখো আবার চেঞ্জ করে নিয়েছি, আর এই যে নতুন একটা আউটফিট পরে নিলাম। এবার যাচ্ছি ওখানে, ভাসানের ওখানে। তো চলো দেখি কি হয়, ওখানে একটু ডান্স টান্স হবে। আমরা চলে এসেছি এখানে, আর কাদাটা দেখো কিভাবে যেতে হচ্ছে মণ্ডপে। দেখো এর মধ্যে দিয়ে যেতে হচ্ছে, যে কাকলি যাচ্ছে।
আমি মণ্ডপে চলে এসেছি আর রাজেশ আর বাবুকে বলেছিলাম পরে আসতে, কিন্তু ওরা আর আসেনি। রাজেশ বলছিল থাক, টুকটাক বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, বাবুকে নিয়ে আর যেতে হবে না। তারপরে ফাইনালি দেখো ডান্স টান্স শুরু হয়ে গেছে, ডিজে টিজে বাজছে, আর কি কাদার মধ্যে সবাই নেচেছে সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি।
Hi guys.
তারপরে দেখো আমরা চলে এসেছি আইসক্রিম খেতে, আর পেছনে যে কাকি দাঁড়িয়ে আছে ওই কাকি কিন্তু আমাদেরকে আইসক্রিম খাইয়েছে। দুদিন ধরে আমাদেরকে বলছিল কিছু খা, তো আমরা খাইনি। ফাইনালি দশমীর দিন আইসক্রিম খেলাম। আর দেখো তোমাদেরকে বললাম না কতটা কাদার মধ্যে সবাই নেচেছে, সেটা তোমাদেরকে দেখাবো একটু পরে। তো দেখো যে কি কাদা নিচে। আর এই দেখো একদিকে ছেলেরা একদিকে মেয়েরা নাচছিল, আর মাঝখান থেকে কিন্তু একটা বাঁশ দিয়ে ব্যারিকেড করা ছিল। তো মেয়েদের দিকটা অতটা কাদা ছিল না, ছেলেদের দিকটা প্রচণ্ডই কাদা ছিল।
তো চলো ওখান থেকে চলে আসলাম বাড়িতে।
বাড়িতে চলে আসার কিছুক্ষণের মধ্যেই কিন্তু ঢাকের আওয়াজ শুনতে পেলাম আমাদের বাড়ির কাছাকাছি, কারণ যেখানে বিসর্জন দিতে আসে সেখানে কিন্তু আমার বাপের বাড়ির কাছেই একটা পুকুর আছে, সেখানেই কিন্তু বিসর্জন দেওয়া হয়। তো ঢাকের আওয়াজ পেয়েই কিন্তু আমি, রাজেশ, আমার বাবু আমরা চলে গেলাম যে বিসর্জন দেখতে। আর অনেক দিন পর কিন্তু বিসর্জন দেখলাম। একটা বছর অপেক্ষা করার পর মা দুর্গা তার সন্তানদেরকে নিয়ে বাপের বাড়িতে আসেন, আর সাথে সাথে আমরাও অনেক খুশি হয়ে যাই আর অনেক আশীর্বাদ দিয়ে যান আমাদেরকে। কিন্তু দেখতে দেখতে চারটে দিন যে কিভাবে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। আমি এখন বলতে গিয়ে যেন আমার গলাটা কেঁপে উঠছে। তবে আর একটা বছরের অপেক্ষা, আবার মা আসবেন, আর মা যেন অনেক ভালোভাবে গিয়ে থাকেন আর আমাদেরকে যেন অনেক ভালো রাখেন। জয় মা দুর্গা।